রাতে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিলাম সকালে স্কুল যাব বলে। সকালে যখন অ্যালার্ম বাজলো, ঘুম থেকে উঠে দেখি বাহিরে ঝুম বৃষ্টি। অ্যালার্মটা বন্ধ করে আবারও একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠেছি আজকে একটু দেরিতে। তো সকালের নাস্তাটা হালকার মধ্যে সেরে নেব, যার কারণে দুধ চা বানাচ্ছি আর বাসায় টোস্ট বিস্কিট আছে। যে কোনো রান্না করার সময় আমার বেবি এসে একটু কিন্তু নাড়াচাড়া দিয়ে যায়। তো আমি চা বসিয়ে দিয়েছিলাম, ও একটু নাড়াচাড়া করলো। তো ওর নাকি এটা অনেক ভালো লাগে, যার কারণে আমিও নিষেধ করি না। আজকের ওয়েদারটা কিন্তু অনেক ভালো ছিল, বাহিরে বৃষ্টি হচ্ছে আর বাসার ভেতরেও কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা, খুবই ভালো লাগছিল। আমি শীতকাল এবং বর্ষাকাল খুবই পছন্দ করি, আমার কাছে গরম একদমই ভালো লাগে না। আজকে যেহেতু বেবিকে নিয়ে স্কুলে যাইনি আর ওর প্রাইভেটটাও হলো না, তো বাসায় যেহেতু বসেই থাকবো, ভাবলাম আজকে আমি পুরা বাসা ডিপ ক্লিন করব। তো চা বানিয়ে নিয়ে আমরা চলে এসেছি ডাইনিংয়ে। এখন আমরা মা মেয়ে নাস্তাটা সেরে নেব। অনেক দিন পর আমরা দুধ চা দিয়ে টোস্ট বিস্কিট খাচ্ছি, খুবই মজা লাগছিল খেতে। তো নাস্তা শেষ, এরপর আমি চলে এসেছি রুমে। তো এটা হচ্ছে আমাদের বেডরুম। এই রুমটা আজকে আমি ডিপ ক্লিন করব। তো প্রথমেই আমি বিছানার চাদরটা নামিয়ে নিয়েছি। আমার বেডরুমেই একটা সেলাই মেশিন রাখা আছে, আমি হালকা পাতলা কাজ করি। আমি যেই না একটা টেলার্স, আর আমার দেখুন কেচি কিন্তু দুই দুইটা, তো বুঝতে হবে যে আমি কত বড় টেলার্স। খাটটা আমি ভালো করে কাপড় দিয়ে মুছে নিয়েছি আর বিছানাটাও একবার ঝেড়ে নিয়েছিলাম, আবারও আমি বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। এবার আমি বেডশিটটা পেতে নেব। আমি যেদিন যেই রুমের বেডশিটটা চেঞ্জ করি, তো ওই রুমের ঝুলটা ঝেড়ে নিই প্রথমে, তারপরে বিছানা চাদরটা তুলে ফেলি। তো এতে কিন্তু যে ময়লাগুলা পড়ে সব কিছুই কিন্তু সেই নোংরা বেডশিটেই পড়ে। তো যার কারণে আমি এভাবেই করি, যাতে তোষকে কোনো রকম ময়লা না লাগে। কথা বলতে বলতে কিন্তু আমার বেডশিটটা পাতা হয়ে গেছে। তো এরপর আমি ওয়ারড্রপের উপর এবং আলমারির মাথার উপর যা যা ছিল সব কিছু নামিয়ে নিয়েছি। ফার্নিচারগুলো মোছার জন্য আমার আলাদা একটা ন্যাকড়া আছে, এই ন্যাকড়াটা আমি ভিজিয়ে একদম শক্ত করে চিপে নিয়েছি যেন আর এক ফোঁটাও পানি না থাকে। তো সেই ন্যাকড়া দিয়ে আমি এবার সবগুলো ফার্নিচার খুব ভালোভাবে মুছে নিয়েছি। তো সব কিছু গুছানো হয়ে গেছে। তো আমার ছোট্ট বেডরুমটা আমি কিভাবে গোছালাম, আমার এই বেডরুমে একটা খাট রাখা আছে। খাটটা একটু সাইজে বড়, যার কারণে জায়গা হতে চায় না। তো এক সাইডে আছে আমার সেলাই মেশিন, আর এই খাটেরই একটা সাইড বক্স আছে, সেখানে জায়নামাজ রাখা আছে, নামাজ পড়ার সময় লাগে, তো যার কারণে কাছেই রেখেছি। আর একটা হাফ আলমারি রাখা আছে, যেটাতে আমি লেপ কাঁথা বালিশ রাখি। তো এটা হাফভাবে বানানো হয়েছে বক্সের পরিবর্তে। আর পাশেই রেখেছি একটা ওয়ারড্রপ, যেটাতে আমরা মা মেয়ে কাপড় রাখি। তো এই তো হচ্ছে আমাদের বেডরুম। তো এটা আমি ডিপ ক্লিন করেছি এবং পুরা বাসাই আমি ক্লিন করেছি। পুরো বাসা ক্লিন করেছি, প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লেগেছে আমার। তো এটা হচ্ছে সুরাক, এটার উপরটাও মুছে নিয়েছি এবং পুরা সুরাকটাই মুছে নিয়েছি। তো প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদাভাবে মুছে তারপরে গুছিয়েছি।
দুটো ফ্রিজই সেদিন আমি ক্লিন করেছিলাম ভেতরে এবং আজকে বাহিরটাও খুব সুন্দরভাবে ক্লিন করেছি। তো ওই দিনও করেছিলাম, আবারও আজকে করেছি বাহিরটা। তো ডাইনিং টেবিলটাও আমি সুন্দরভাবে গুছিয়ে মুছে নিয়েছি। আসলে যেদিন পুরো বাসাটা আমি ক্লিন করি, ওই দিন আমার মনটা এমনিতেই অনেক ভালো থাকে। তো আমি ওয়াল শোকেসটার বাহিরটা ক্লিন করেছি, ভেতরটা যেহেতু গোছাবো, যার কারণে ভেতরে আর হাত দিলাম না। আর বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বারবারই কিন্তু কারেন্ট চলে যাচ্ছে, তো এই মুহূর্তে কিন্তু কারেন্টটা টেনেছে। তো এখানে আমি বসার একটা জায়গা করেছিলাম, সেটাও ঝেড়ে মুছে ক্লিন করেছি। তো সব কিছুই সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো ওভেনের নিচটাও আমি খুব ভালোভাবে গোছালাম এবং এই রুমটাতে তেমন একটা আমরা ঢুকি না, তো এই রুমটা সবসময় প্রায় গোছানোই থাকে আমার। আজকে যেহেতু আমার বাহিরে বের হতেও হবে না, আর ওয়েদারটাও অনেক ভালো, আর আমার কাজ করতে ভীষণ ভালো লেগেছে। এই রুমের ফার্নিচারগুলোও আমি একটা একটা করে মুছে নিলাম। তো ওয়ারড্রপের ওপরটাও আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি এবং ওয়ারড্রপের বাহিরটাও খুব সুন্দরভাবে মুছলাম। তো পুরা বাসার ফার্নিচারগুলো মুছলে কিন্তু একদম চকচক করে। আজকে কিন্তু বাহিরে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আমি দরজাটা একটু বন্ধ রেখেছিলাম, কারণ বাতাসের সাথে কিন্তু ধুলাবালি ঢোকে রুমে। আর আমি যেহেতু ফার্নিচারগুলো মুছেছি কষ্ট করে, যার কারণে আমি একটু বন্ধ করে রেখেছিলাম। বাহিরে দেখুন, টিনের চালটা কিন্তু এখনও ভিজা, তো টিপ টিপ করে বৃষ্টি কিন্তু হচ্ছেই। তো এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। ড্রয়িং রুমটাও আমি মুছে গুছিয়ে নিয়েছি। তো সমস্ত কাজ শেষ করে গোসল করে আমি দুপুরের খাবার খেতে এসেছি। তো কাজের ফাঁকেই আমি একটু খিচুড়ি বসিয়েছিলাম। তো যেয়ে দেখি কারেন্ট নেই, পরে আবার রাইস কুকারের পরটা চুলায় বসিয়েছি। তো ঢেকে রেখে এসেছিলাম, একটু নরম হয়ে গেছে খিচুড়িটা। তো ব্যাপার না, কাজের নেশায় থাকলে আমার খেতে একদমই ইচ্ছে করে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।